মরিশাস, মরিশাসের ফ্ল্যাগ আপনারা দেখতে পাচ্ছেন, মরিশাসের ফ্ল্যাগটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে মরিশাসের ফ্ল্যাগ, যে মাঝখানে যে লাল, বেগুনি, হলুদ আর ব্লু, এটা মিলাই হইলো আপনার মরিশাসের ফ্ল্যাগ, মরিশাসের জাতীয় ফ্ল্যাগ। এখন আমরা আসলে বের হয়ে যেতেছি। আমরা একটা রিসোর্টে আসছিলাম ঘোরার জন্য, ঘুরলাম। এখন আমাদের যাওয়ার পালা, আমরা চলে যেতেছি। তো দেখেন রিসোর্টের ভিউটা দেখেন, একদম সেই একটা ভিউ রিসোর্টের। তো ফুডের পাশে একটা বড় রিসোর্ট, ওই রিসোর্টের পাশে রিসোর্টের ভিতরে আসছিলাম ঘোরার জন্য, ঘুরলাম, এখন বের হয়ে যেতেছি। দেখেন ভিউটা আপনারা দেখেন, কত সুন্দর একটা ভিউ, অবশ্যই আপনারা দেখবেন, সুন্দর একটা ভিউ আপনারা দেখেন, যে বলার মতো না একটা ভিউ। এখন আমরা বের হয়ে যেতেছি রিসোর্টের থেকে। পাশে আপনারা ফুলগুলো দেখেন, এত সুন্দর ফুল, এই যে পাতাবাহার ফুল, এই যে কাগজ ফুল বলে বা পাতাবাহার বলে, আমাদের দেশে পাতাবাহার বলে। দেখেন এত সুন্দর। আর দুই পাশে আপনারা দেখেন যে ফুলগুলো আছে। আর একটা এখানে একটা একটা নদীর মতো আছে, ছোট্ট সাঁকুর মতো আছে। এখানে দেখেন একটা ঝুলন্ত ব্রিজ বানাইছে। আপনি ব্রিজের ভিউটা আপনারা দেখতেছেন যে এত সুন্দর একটা ভিউ ব্রিজটা। আর পানিটা দেখেন কত পরিষ্কার স্বচ্ছ পানিটা আপনারা দেখেন, একদম স্বচ্ছ পরিষ্কার পানি, একদম পানি পরিষ্কার। আবার দেখেন সাইড দিয়ে পাথর দিয়ে রাখছে কত সুন্দর করে, দেখার মতো একটা ভিউ। ব্রিজটা দেখেন ঝুলন্ত একটা ব্রিজ, ব্রিজটা দেখেন ঝুলন্ত ব্রিজ, খুব সুন্দর ব্রিজটা, ঝুলন্ত ঝুলন্ত ব্রিজ। দেখেন আপনারা যে ভিউটা আপনারা দেখেন, মানে ভিউটা দেখলে আপনার মনটা জুড়ায় যেতেছে যে এত সুন্দর একটা ভিউ। মানে এখানে আসলে আর আপনার যাইতে মন চাইতেছে না, মনে চাইতেছে যে এখানে থাইকে যাই, এত সুন্দর একটা ভিউ ঝুলন্ত ব্রিজটা। আর আপনারা ভিউটা দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের কেমন লাগে, কেমন লাগছে আপনাদের, ভালো লাগে কিনা আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন ভিউটা তো সুন্দর অবশ্যই। আর আপনারা যারা মরিশাস মরিশাস যারা আছেন কর্মরত, আপনারা সময় পেলে অবশ্যই ঘুরতে আসবেন এখানে, সবাই ঘুরতে আসবেন এখানে, সবাই ঘুরবেন।
অবশ্যই ঘুরতে আসবেন সময় পেলে এখানে আপনারা। ওকে, সবাই ভালো থাকবেন। আর যারা আমার প্রবাসী যারা আছেন, বাংলাদেশি ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে কাজ করবেন, সবাই সাবধানে চলাফেরা করবেন, সবাই ভালো থাকবেন। ওকে, সবাই ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।